আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে শুভকামনা জানিয়ে আজকে রেসিপি শুরু করতেছি। তো আজকে আমি ফার্স্টে দুপুরে বেগুন দিয়ে কীভাবে ডিম ভাজি করতে হয়, তো ডিমটাকে আমি ফার্স্টে ডিম ভাজির মতো ফেটে নিয়েছি মরিচ লবণ দিয়ে এবং কাঁচা পেঁয়াজ দিয়ে। তারপরে আমি ডিম ভাজিটা করে নিয়েছি এবং সাথে মাছ ভাজি করে নিয়েছি। তো আগের একটু তরকারি আছে, তো ভাজি ভুজি দিয়ে আজকে সেরে নিব দুপুরে লাঞ্চটা। তো আজকে আসলে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আম দিয়ে কীভাবে রুটি বানাতে হয়। তো আম দিয়ে রুটি কীভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আসলে আমি ছোট্ট ভিডিও বানাই এই জন্য আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, কারণ কেউই কিন্তু এত ধৈর্য ধরে ভিডিও দেখে না। এই জন্য আমি ছোট ছোট ভিডিও নিয়ে আসি। আপনারা চাইলে কিন্তু আমি বড় ভিডিও করতে পারি, বাট আপনারা কেউ কমেন্ট করেন না এবং আপনারা কিন্তু কেউ লাইক দিতে চান না। সো এই কারণে আসলে ছোট ছোট ভিডিও বানাই। তো আমার চ্যানেলের যতগুলি রেসিপি আছে আপনারা একটু ঘুরে দেখে আসবেন। আর বেগুনের ভিডিও কিন্তু আমি অলরেডি সম্পূর্ণ ভিডিওটা করা আছে আমার ইউটিউব চ্যানেলে, দেখে আসবেন, পিছনে একটু গেলেই দেখতে পারবেন। তো যাই হোক, দেখুন আমি ফার্স্টে একটু ময়দা নিয়ে নিয়েছি, তারপরে একটা আম ছুলে নিয়েছি। যেহেতু আমাদের পরিবারের সদস্য কম, এজন্য আমি অল্প করে রুটিটা বানাবো। আপনারা চাইলে বড় ফ্যামিলি হলে আমের পরিমাণটা বাড়িয়ে দিবেন এবং আটার পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো আমি এক চামচ চিনি নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু তেল যাতে হাতে না লেগে যায় আটাটা এবং রুটিটা সেকার সময় যাতে তাওয়ায় না লেগে যায়, বেলতেও সুবিধা হবে। তো দেখুন আমি ভালোভাবে এটাকে মতে নিয়েছি হাতের সাহায্যে। আর কাইটা অবশ্যই একটু শক্ত করে করবেন, নাহলে কিন্তু রুটি বেলতে পারবেন না। তো দেখুন আমি এইভাবে করে নিয়েছি, আপনারা চাইলে এইভাবে করে নিতে পারেন। তো এখন আমি বেলে রুটিটাকে ছেঁকে নেব। আর আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কিন্তু কেউ কমেন্ট করেন না, এজন্য আমার ভিডিও বানাতে ভালো লাগে না। তো যাই হোক, আমার চ্যানেলের যদি আপনি কোনো নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কি বলবো, আসলে আমার ভিডিওগুলির জন্য তো যাই হোক, আমার কাছে একটু তোয়া গেছে, মানে গুড়, খেজুরের গুড়, ওটাতে আমি এটা খেয়ে নিব। আপনারা চাইলে এটা তরকারি দিয়েও খেতে পারেন। আর আসলে অনেক কথা বলার ছিল, বাট এখানে বলি নাই। তো যাই হোক, আমার ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমার ভিডিও বড় করতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার রেসিপি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিব খেতে খেতে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর খেয়ে আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।